আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে গার্মেন্টসে একজন মেকানিকের কাজ কি, তাদের বেতন এত বেশি কেন, ন্যূনতম 35 থেকে 40 হাজার টাকা বেতন কি কাজ করলে হয় এবং কোথা থেকে আপনারা শিখবেন এবং কার মাধ্যমে চাকরি নেবেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আপনার কী ধরনের যোগ্যতা যা থাকতে হবে, কী ধরনের মেশিন সারার যোগ্যতা থাকতে হবে বা কী কাজ করলে, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করলে যদি আপনারা Garments মেকানিকের কাজ শিখেন, ট্রেনিং সেন্টারে শিখে আপনারা চাকরি নিতে পারবেন তার মাধ্যমেই, এবং সে আপনাদেরকে চাকরি নিয়ে দিবে, যাতে করে আপনাদের জন্য কোনো কষ্ট না করতে হয় চাকরি পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল একটা ভিডিও হতে চলেছে। আমরা এদিক সেদিক না তাকিয়ে চলুন শুরু করি। মূলত Garments মেকানিকের কাজ কি? Garments মেকানিকের কাজ হচ্ছে তার এরিয়াতে বা সে যে লাইনের দায়িত্বে থাকবে সেই লাইনের কোনো মেশিনের সমস্যা হলে দ্রুত সমাধান করা। এখন ওই লাইনে বিভিন্ন প্রকার মেশিন থাকতে পারে, তার মানে কি আপনাকে বিভিন্ন প্রকার মেশিন সারার বা রেকটিফাই করার দক্ষতা অর্জন করতে হবে। এই দক্ষতা অর্জন করার জন্য অবশ্যই আপনাকে তা শিখতে হবে। তাহলে যদি আপনাকে তা শিখতে হয় তাহলে একজন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে বা দক্ষ মেকানিকের মাধ্যমে আপনাকে কাজটা শিখতে হবে। এই জন্য আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, যার সাথে যোগাযোগ করলে আপনারা চাইলে তার মাধ্যমে কাজ শিখে তারই মাধ্যমে চাকরি নিয়ে নিজেদের কেরিয়ার গঠন করতে পারেন। দেখেন, একজন মেকানিকের স্যালারি ন্যূনতম 35 থেকে 40 হাজার টাকা। আপনি যদি কাজ শিখতে পারেন, সর্বোচ্চ কাজ শিখতে 15 থেকে 20 দিন সময় লাগবে। আপনি যদি কাজটা শিখতে পারেন তাহলে কি কি কাজ শিখবেন আপনি, এবং কাজ আপনাকে গার্মেন্টসের যতগুলো মেশিন আছে প্রত্যেকটা মেশিন সম্বন্ধে এবং প্রত্যেকটা মেশিন কী ধরনের সমস্যা হতে পারে কাজের ক্ষেত্রে, মেশিনের নাম কি, মেশিনের গাইডের নাম কি, মেশিনের নিডল কত লাগে, এভরিথিং, তার মানে ওই মেশিন সম্বন্ধে সম্পূর্ণ ডিটেল আপনাকে শিখিয়ে দেওয়া হবে, যাতে করে আপনি খুব দ্রুত মেশিনটা রিপেয়ার করতে পারেন। এখন আসেন, এই রিপেয়ার করার জন্য বা এই কাজ শেখার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে। এই কাজ শেখার জন্য আপনার ন্যূনতম বাংলাদেশের নাগরিক হতে হবে, এসএসসি পাস হতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং 15 থেকে 20 দিন ধৈর্য ধরে ট্রেনিং সেন্টারে আমি যে স্ক্রিনে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এনার মাধ্যমে, যেহেতু তার ট্রেনিং সেন্টার আছে, সে একজন সিনিয়র ম্যানেজার হিসেবে কর্মরত আছে একটা বাংলাদেশের নাম করা একটা Garments ইন্ডাস্ট্রিতে, ঢাকা ইপিজেডে, আপনারা তার সাথে যোগাযোগ করলে অবশ্যই তার ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আপনাদেরকে সেই তার মাধ্যম দিয়ে চাকরি নিয়ে দিবে, যাতে করে আপনারা মেকানিকে জয়েন করে আপনাদের কেরিয়ার গঠন করতে পারেন। তাহলে আপনার যোগ্যতার জন্য প্রয়োজন হবে কাজ শেখা, সেটা আপনাদের দেখিয়ে দিলাম এবং নাম্বারটাও দিয়ে দিলাম যার সাথে আপনারা যোগাযোগ করবেন। এবং এই যে দক্ষতা এখন আসে চলে কাগজপত্রের ক্ষেত্রে, আপনার কাগজপত্রের প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, ন্যূনতম আপনার এনআইডি থাকতে হবে, চেয়ারম্যান সনদপত্র এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।